জনৈক আইনজীবী আমাকে একটি নোটিশ পাঠিয়েছেন। তিনি বলেছেন আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি তার ক্লায়েন্টকে আমার বক্তব্য দ্বারা নাকি মিসলিড হয়েছে এই মর্মে বক্তব্য প্রত্যাহার, ক্লারিফিকেশন বা তার নোটিশের উত্তর না দিলে আমার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেবে। আমি বলি আটচল্লিশ ঘন্টা কেন, আটশো ঘন্টা কেন, আর আট মিনিট কেন, আমি তার নোটিশের কোনো প্রতি উত্তর দেব না। আমার বক্তব্য যদি আইন বহির্ভূত হয়, আমার বক্তব্য যদি সংবিধান বহির্ভূত হয়, সিধে চলে যাচ্ছে কোর্টে, আইনের মাধ্যমে তার সাথে আমার বোঝাপড়া হবে। আমাকে নোটিশ পাঠিয়ে কি ধমকানো চমকানো হচ্ছে? এই ধরনের অনেক নোটিশ আমি খেয়েছি। আমার নামে অনেক মারাত্মক মারাত্মক অভিযোগের মামলা নিয়ে আমি মাথায় করে চলছি, মিথ্যা অভিযোগ নিয়ে। ও নিয়ে আমি ভয় পাই না। কেউ যদি মনে করে নওশাদ সিদ্দিকীকে এই নোটিশ পাঠিয়ে ধমকাবো চমকাবো বসিয়ে দেব, আমি তাতে আমি ভয়ও পাবো না, আমি চমকেও যাব না। কারণ আমার অনেক দেখা হয়ে গেছে এইগুলো। কারণ আমি বলে যাই, আর কাকতালীয় ভাবে বলছি না, এটা বাস্তবিক হয়েছে। দু হাজার উনিশ সালে কেন্দ্রের সরকার নিয়ে এসেছিল এক বিভাজনের বিল, সিএ। যখন আমরা আমার বড় ভাইজান পীরজাদা আব্বাস সিদ্দিকীর নেতৃত্বে সারা বাংলায় যখন বিজেপির বিরুদ্ধে আন্দোলন আমরা সংগঠিত করেছিলাম, ওই সময় গভীর রাত্রে আমাদের বাড়িতে পুলিশের দ্বারা হামলা চালানো হয়েছিল। সেই রাত্রে আমি সুপ্রিম কোর্টে এসেছিলাম, তারপরের দিনে মামলা করব বিজেপির বিরুদ্ধে, কেন্দ্র সরকারের বিরুদ্ধে। আর এখন আমরা যখন এই ওয়াকফ সংশোধনের বিরুদ্ধে মাঠে ময়দানে গণতান্ত্রিক প্রক্রিয়ায় লড়াইয়ের বার্তা দিচ্ছি এবং আইনি লড়াই করবো বলে তার প্রস্তুতি নিচ্ছি, আমার বাড়িতে আমাদের বাড়িতে নোটিশ চলে আসলো। নোটিশ আসুক, একশো বার নোটিশ আসুক, এতে আমি ভয় পাই না। কিন্তু এটুকু আমি বাংলার মানুষকে জানিয়ে রাখতে চাই যে যারা প্রতিনিয়ত মুসলিমদের বিরুদ্ধে কথা বলছে, মাদ্রাসা নিয়ে কথা বলছে, মসজিদ নিয়ে কথা বলছে, কোরআন শরীফ নিয়ে কথা বলছে, তাদের বিরুদ্ধে নোটিশ যাচ্ছে না কেন? তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করছে না কেন এরা? এরা তৃণমূলের মুসলিম বিধায়কদেরকে বিধানসভা থেকে চাংতলা করে রাস্তায় ফেলে দেবো বললেও তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করছে না, নোটিশ পাঠাচ্ছে না। আর নওশাদ সিদ্দিকীর কাছে নোটিশ পাঠিয়ে দিচ্ছে। ঠিক আছে, আইনি লড়াই আমি লড়ে নেব। আমার আইনের যারা বিশেষজ্ঞ আছে, সম্মানীয় বিকাশ রঞ্জন ভট্টাচার্য স্যার এবং সম্মানীয় শামীম দ্বারা কথা বলেছি, তারা আমাকে বলেছে তো আপনার কাজ হচ্ছে রাজনৈতিক লড়াই লড়ে যাওয়া, বাকি আইনি দিকটা আমরা বুঝে নেব। সুতরাং আইনি লড়াই কোর্টে আমিও বুঝে নেব। কিন্তু আমার প্রশ্ন, যারা প্রতিনিয়ত মুসলিম সম্প্রদায়কে, মাদ্রাসা মসজিদকে আক্রমণ করছে, বিষ উগলাচ্ছে, তাদের বক্তব্যতে হিন্দু মুসলমানের মধ্যে যে সম্প্রীতি, যে ঐক্য বাংলায় বিনষ্ট হতে পারে, তাদের বিরুদ্ধে কটা নোটিশ করা হয়েছে, তাদের কজনের বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, বাংলার মানুষ একটা জানবেন, আমিও জানতে চাইছি। শুধু তাই নয়, আমাদের রাজ্য সরকারকে, আমাদের রাজ্য সরকারের যিনি প্রধান মমতা ব্যানার্জি মহাশয়কে একটা বক্তব্য শুনেছিলাম কি জঙ্গি যোগ না কি বলে দেখে দিয়েছিল, তখনও চুপ করেছিল। আর নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে নোটিশ, ওই নোটিশ পাঠিয়ে আমাকে কেউ ভয় পাওয়াতে পারবে না। বিজেপির এই ওয়াকাপ আন্দোলনের বিরুদ্ধে সংশোধনী যে নিয়ে এসেছে ওয়াকাপ, এর বিরুদ্ধে আন্দোলন জারি থাকবে। এই অসাংবিধানিক, অগণতান্ত্রিক, এরা যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোকে ভেঙে দেওয়ার যে সংশোধনী নিয়ে এসছে, এর বিরুদ্ধে লড়াই জারি থাকবে। যখন আমাকে খোঁচা দিয়েছে, আমি কয়েকটা প্রশ্ন বাংলার মানুষের কাছে তুলে ধরতে চাইছি এবং সর্বোপরি trinamul Congress এর কাছেও তুলে ধরে ধরতে চাইছি, এর উত্তর দিতে হবে। আমরা জানতে পেরেছি বেশ কয়েকজন এমপি পার্লামেন্টে অনুপস্থিত ছিল, তাদের বিরুদ্ধে trinamul Congress দলগতভাবে কি ব্যবস্থা গ্রহণ করছে, কি নোটিশ পাঠাচ্ছে, কি শোকজ করছে, তাদের বিরুদ্ধে কি অ্যাকশন নেবে সেটাও পাবলিক ডোমিনে দিতে হবে এবং কি নিচ্ছে সেটাও যেন জানানো হয়। দ্বিতীয় হচ্ছে, যারা পার্লামেন্টে উপস্থিত ছিলেন, টোটাল আমরা যতটুকু জানা আছে পার্লামেন্টে দুটো কক্ষ মিলিয়ে, লোকসভা রাজ্যসভা মিলিয়ে তৃণমূল কংগ্রেসের এমপির সংখ্যা প্রায় বিয়াল্লিশটি। এই বিয়াল্লিশ জনের মধ্যে কতজন ভোটাভুটিতে অংশগ্রহণ করেছে এবং যারা ভোটাভুটিতে অংশগ্রহণ করেছে কতজন ওয়াকাফ সংশোধনী বিলের বিরুদ্ধে ভোট দিয়েছে না অন্য কোথাও ভোট দিয়েছে, সেটাও পাবলিক ডোমিনে পাবলিশ করা হোক, অর্থাৎ জনগণের সামনে তুলে ধরা হোক। তাহলে দুধকে দুধ পানিকে পানি হবে। নাহলে এই ধরনের ঘটনা ঘটতে পারে যে উপস্থিত ছিল ভোট দানের সময় এই ওয়াকাফ সংশোধনীর পক্ষে মানে বিরুদ্ধে না ভোট দিয়ে বিজেপিকে সুবিধা করার জন্য তাদের পক্ষে ভোট দিয়ে দিতেও পারে, বিশ্বাস নেই এদেরকে আমার। তাই এই ডেটাটা পাবলিক ডোমিনে দেওয়া হোক।
একটা বাথরুম হয়, সেই জায়গায় লেখা থাকে পাথরের যে মাননীয় অনুপ্রেরণা এই বাথরুমটা তৈরি হয়েছে।
হ্যাঁ, এখানে একটা তাহলে দেয়াল লিখন হোক না যে মাননীয়ার অনুপ্রেরণায় ছাব্বিশ হাজার চাকরি চলে গেল। এই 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 দেয়াল লিখনটা আমি আমি চাই কলকাতা শহর এবং সারা রাজ্যের মানুষ দেওয়ালে লিখুক যে মাননীয়ার অনুপ্রেরণায় আজকে এত লোকের চাকরি চলে গেল।
তাহলে বিরোধীদের আপনি দেওয়াল লেখনের এইটা বলতে,
না, বিরোধীরা কেন? যাদের চাকরি চলে গেল সবসময় তাদের বিরোধী হতে হবে। আপনার যদি একটা ঘরের ছেলে চাকরি চলে যায়, তার উপরে যদি কারোর ভবিষ্যৎ আমার গেছে, তাহলে তার তাদের ভবিষ্যৎ নেই, তারা লিখুক না।
আমাদের গ্রামের দুজনের গিয়েছে।
সবসময় দল করতে হবে। আপনারা এই জিনিসটা আমার খারাপ লাগে, কিছু মনে করবেন না যে সবসময় আপনারা বিরোধীর দিকে ঠেলে দেন। আমি কোনো রাজনীতি করি না। আরে মানুষের সঙ্গে তঞ্চকতা হয়েছে, তঞ্চকতার তঞ্চকতার জবাবটা আগে দিক এই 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 চিটিংবাজ রাজ্য সরকার। মানুষের সঙ্গে তঞ্চকতা করেছে এই রাজ্য সরকার।
মুখ্যমন্ত্রী এখন কোনো মুখের ভাষা বলা মানায়? মুখ্যমন্ত্রী বলছে এই টাকা ফেরত দিতে হবে না, এই হবে না, ওই হবে না। মুখ্যমন্ত্রী যেন জাজমেন্ট দিয়েছেন, এমন একটা তার হাবভাব। আমি কিছু বলতে চাই না, কাউকেই আমার কিছু বলার নেই। আমি শুধু একটাই কথা বলবো, এই এই যে চাকরি চলে যাওয়া, এই এর পিছনে পুরো মাস্টার গেম প্ল্যানিং হচ্ছে একদম তৃণমূল পরিচালিত রাজ্য সরকারের এবং রাজ্য সরকারের যারা বাঘা বাঘা লোক বসে আছে সম্পূর্ণ তাদের। রাজ্য সরকারের এই দায় নিয়ে নিজের থেকে মুখ্যমন্ত্রী পদত্যাগ দাবি করলাম চব্বিশ। এবং সুপ্রিম কোর্ট অনেককে অনেক লিবার্টি দিয়েছে যে তিন মাস পর আবার তুমি পরীক্ষায় বসতে পারবে, এজ রিল্যাক্সেশন পাবে, সব কিছু পাবে। কিন্তু একটা কথা আপনাকে মনে রাখতে হবে, যে ছেলেটা জেনুইন চাকরি পাওয়ার জন্য লড়াই করছে, তার যা পড়াশোনা, আর যে লোকটা চাকরি পেয়ে গেছে, স্কুলে স্টুডেন্ট নেই, বন্ধ হয়ে যাবে, হাইকোর্টে মামলা হচ্ছে। গ্রাম বাংলার স্কুলগুলোতে ভালো স্টুডেন্ট রয়েছে, সেই স্কুলে অন্যান্য যারা টিচার যারা জেনুইন আছেন, ভালো আছেন, তাদেরকে দিয়ে এখন বেশি বেশি পড়ানো পড়াতে হবে। যারা ওই পার্ট টাইম টিচার আছেন তাদেরকে দিয়ে ক্লাস নিতে হবে। তিন চার মাসের ব্যাপার, যদি সত্যিকারের রিক্রুটেড হয়ে চার মাস পর যদি আবার টিচাররা চলে যায় তখন সেটা ঠিক হয়ে যাবে। স্কুলের ভবিষ্যৎ তো সম্পূর্ণ একদম গটাপ করে দিয়েছে মুখ্যমন্ত্রী। যেদিন থেকে উনি আসার পর লটারির মাধ্যমে, মেধাকে লটারির মাধ্যমে যেদিন বিক্রি করা শুরু হয়ে গেছে এই রাজ্য সরকারের আমলে, সেদিন থেকে স্কুলের ভবিষ্যৎ অন্ধকার হয়ে গেছে। সুতরাং স্কুলের যে মাননীয়ার অনুপ্রেরণায় আজকে এত লোকের চাকরি চলে গেল।
আমরা আমরা তাহলে বিরোধীদের আপনি দেওয়াল লেখনের এইটা বলতে,
না, বিরোধীরা কেন? যাদের চাকরি চলে গেল সবসময় তাদের বিরোধী হতে হবে। আপনার যদি একটা ঘরের ছেলে চাকরি চলে যায়, তার উপরে যদি কারোর ভবিষ্যৎ আমার গেছে, তাহলে তার তাদের ভবিষ্যৎ নেই, তারা লিখুক না, সবসময় দল করতে হবে।
আমাদের গ্রামের দুজনের গিয়েছে।
আপনারা এই জিনিসটা আমার খারাপ লাগে, কিছু মনে করবেন না যে সবসময় আপনারা।